আচ্ছা, বক্কার সাহেবের বাড়ি কোনটা বলেন তো একটু আমাকে। এখানে এটা বাড়ি আছে উনি?
এইটা ভাই, এইটা। হ্যাঁ হ্যাঁ, উনি বাড়ি আছেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এ বক্কার সাহেব বাড়িতে আসেন নাই?
কে
এ ভাই আমি একটু আইছিলাম, একটু কথা বলতাম, একটু আসেন তো, সামনে আসেন তো। কই? ও ভালো আছেন ভাই?
কে ভাই আপনি?
একটু নিচে নামেন তো, একটু কথা বলতাম।
কি হয়েছে ভাই?
এটা কি আপনার বাড়ি?
হ্যাঁ আমার বাড়ি। কি হয়েছে?
ও ভাই আপনি তো ভাইরাল, আপনি যে মমতাজের নামে উল্টো পাল্টা কয়ে সারা বাংলাদেশ কাঁপায় দিয়েছেন, এখন আপনারা সারা দেশের লোক খুঁজে বেড়াচ্ছে, আপনি মমতাজ খেপে গেছে আপনার পরে।
ওরে ভাই এখন আমার কাছে কি জানতে চাইছেন তাই বলেন।
আরে আপনি মমতাজের নামে প্রতিদিন একটা ভিডিও বানান
ওরে ভাই ও কথা আর বলবেন না ভাই, ভাই আমি শেষ ভাই।
উল্টো পাল্টা, কি শেষ?
ভাই ওই ইউটিউবের টাকার লোভে আমি মমতাজরে নিয়ে আজে বাজে কথা বলেছিলাম, ওই ভিডিওটা বাংলাদেশে ভাইরাল হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওরে ভাই পুলিশ এখন আমার খুঁজতেছে, মমতাজ নাকি আমার নামে ও মানহানি কেস করেছে।
হ্যাঁ
ওরে বাবা রে ভাই আপনি কিরা, আপনি চলে যান ভাই।
হ্যাঁ। আরে শোনেন, আমি একটা নিউজ চ্যানেল থেকে আইছি, ঘটনা হয়েছে কি
ওরে ভাই নিউজ চ্যানেলেতে আসেন আর নিউজ চ্যানেলেতে আসেন ভাই, ওই চ্যানেল ফ্যানেল আমার দরকার নেই, আপনি যান ভাই।
না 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 শোনেন শোনেন, আমার এখানে আপনার আমার এখানে অভিনয় করা লাগবে না, আমি হলো বাস্তব কথা বলছি। শোনেন, এতদিন তো আপনি অভিনয় করেছেন অন্য চ্যানেলে, এখন আপনি বাস্তব কথা বলুন।
হ্যাঁ বাস্তব বলেন বলেন। হ্যাঁ হ্যাঁ
সেটা হলো কি, এই যে মমতাজের নামে এক এক সময় মাছ ব্যবসায়ী হচ্ছেন, মমতাজের স্বামী হচ্ছেন, মমতাজের সৎ ভাই হচ্ছেন এবং মমতাজের ম্যানেজার হচ্ছেন, তো এত চরিত্র আপনি অভিনয় করেন আসলে এই কেন করেন?
ওরে ভাই এত অভিনয় করি টাকার লোভে, টাকার লোভে, আমেরিকান ডলার আসে, এই লোভে সবাই ইউটিভিতে টাকা পাই।
টাকার লোভে? হ্যাঁ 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 হ্যাঁ
এই জন্যে আমি মমতাজরে নিয়ে আজে বাজে কথা বলেছিলাম যে একটু ভিউ বেশি পড়বে, আমার আমেরিকান সরকার ডলার দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন তো ডলার বাড়ির দ্বারে, এখন শুনতেছি নাকি আমারে পুলিশই খুঁজে বেড়াচ্ছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মমতাজ তো আপনাকে খুঁজে বেড়াচ্ছে এবং আপনাকে মামলা দিয়েছে, এখন মমতাজের কাছে কি আপনি মাপ চাবেন নাকি আরো ভিডিও বানিয়ে দেবেন?
ওরে বাপ রে বাপ, ওরে ভাই মমতাজ হচ্ছে ফেরেশতা, মমতাজ হচ্ছে একজন ভালো মানুষ।
হ্যাঁ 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 হ্যাঁ
মমতাজ এই দেশের জন্য কত কিছু করেছে, অথচ তার নামে আমি দুর্নাম দিয়ে ভাই ভুল করেছি, খালি মাফ কেন, তার পায়ে ধরে মাপ চাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরে বাবা রে বাবা, ভাই আপনি চ্যানেলের চাইছেন ভাই, সত্যি কথা বলি আপনাদের তো অনেক ব্যাকিং আছে, মানে অনেক কিছু আছে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি মমতাজ ম্যাডামরে বললে আমার একটু মানে বাঁচাই দেন ভাই, না বাঁচলি আমি তো শেষ, পুলিশ তো আমার খুঁজতেছে ভাই, পুলিশই ধরে নিয়ে গেলি আমি কি হবে?
হ্যাঁ। আরে আপনি তো এখন ভাইরাল হয়ে গেছেন এখন
ওরে ভাই ভাইরাল আমার দরকার নেই, আমি আমেরিকান টাকা চাই না ভাই, আমি বাংলার টাকা ভালোবাসি, আমি বাংলার টাকা চাই ভাই।
আমেরিকান।
ওরে ভাই আমারে বাঁচান ভাই, আমারে বাঁচান ভাই, আমারে বাঁচান ভাই।
আপনারা দেখতে পাচ্ছেন উনি ভয়তে পুরো পাগল হয়ে গেছে আসলে। আচ্ছা আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আমি আপনার বাড়িটা একটু দেখাই দিই। এটা আপনার বাড়ি তো? তা কি এটা তো আপনার বাড়ি?
ওরে ভাই আর দরকার নেই ভাই, মিডিয়ার লোক ভাই।
না না, আমি আপনার বাড়িটা দেখাই দিই, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ওনার বাড়ি। আর উনি আপনার তো ভালো পুরনো বাড়ি, আপনার তো পুরো
ওরে ভাই বাবা, পুরানি বাড়ি, আমি গরিব মানুষ ভাই।
গরিব মানুষ, আগের কালে জমিদারকে পুরনো বাড়ি, আপনার গরিব মানুষ।
আরে ভাই, ওরে ভাই, আমি টাকার লোভে কি করেছি ভাই, ওরে আল্লাহ, ওরে ভাই, এই মমতাজের নামে আজে বাজে কথা বলেছি ভাই, না আমার কি হবে কি হবে আল্লাহই জানে।
আচ্ছা, আর করবেন না তো? আর করবেন না তো?
ওরে বাবা রে বাবা, ভাই ভাই ভাই, আপনার কাছে আমি অনুরোধ করতেছি ভাই, আপনি একটু বলেন মমতাজ ম্যাডাম রে, আমার জন্য মাফ করে দেয় ভাই, আমি আর কোনোদিন ওই মমতাজের নামে কোনো আজে বাজে কথা বলবো না ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, ধন্যবাদ, আপনার কথা আমি বলবো।
আল্লাহ ভাই, ভাই মনে করে বলবেন ভাই, মনে করে বলবেন ভাই।
আচ্ছা আচ্ছা, আপনি থাকেন। আচ্ছা আচ্ছা, বলবানে বলবানে, আচ্ছা বলবানে, ধন্যবাদ।
ওরে বাপরে।